আজ পবিত্র শবে মেরাজ। ইসলাম ধর্মের অন্যতম তাৎপর্যপূর্ণ ও মহিমান্বিত এই রাতটি ধর্মপ্রাণ মুসলমানরা ইবাদত ও প্রার্থনার মধ্য দিয়ে পালন করবেন। ইসলামী বিশ্বাস অনুযায়ী হিজরি সনের রজব মাসের ছাব্বিশ তারিখ রাতে মহান আল্লাহর বিশেষ নির্দেশে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা ও ঊর্ধ্বাকাশে ভ্রমণের সৌভাগ্য লাভ করেন। এই ঐতিহাসিক ঘটনাই ইসরা ও মেরাজ নামে পরিচিত। এ সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দিদার লাভ করেন এবং মুসলমানদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়। ইতিহাস অনুযায়ী এই বরকতময় রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুরাক নামক বিশেষ বাহনে আরোহণ করে সিদরাতুল মুনতাহা, বাইতুল মামুর, বেহেশতের নদীসহ জান্নাত ও ফেরেশতাদের বিভিন্ন নিদর্শন পরিদর্শন করেন। পবিত্র শবে মেরাজ মুসলমানদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও ফজিলতপূর্ণ একটি রাত। এ উপলক্ষে মুসলমানরা নফল নামাজ আদায়, পবিত্র কোরআন তেলাওয়াত, জিকির আজকার ও বিশেষ দোয়া মোনাজাতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করেন।